শক্তিশালী একটা অ্যান্টেনা রড এবং রিলের সেট আপ নিয়ে আসলাম দূরে খেলার জন্য, খুবই ভালো কোয়ালিটির এই রড রিল অফারে পেয়ে যাচ্ছেন 1000 টাকা কমে। তো রড থাকছে, এটা হচ্ছে Samira_TULA 10 ফিট অথবা 12 ফিট এবং রিল থাকছে TVF Sanford 6000 অথবা 4000 সিরিজ, খুবই ভালো কোয়ালিটির, গোড়ার অংশ লাল অথবা কালো পেয়ে যাবেন, দুইটা সাইজে পাবেন। এটার বর্তমান মূল্য হচ্ছে 10 ফিট 3000 এবং 12 ফিট 3200 টাকা রডের দাম এবং রিলের দাম হচ্ছে 4000 সিরিজ 4000 টাকা, 6000 সিরিজ 4200 টাকা। তো আমরা রড ধরলাম 3100 এবং রিল ধরলাম 4100 এবং সাথে থাকছে Micado জাপানি সুতা 400, যার মূল্য হচ্ছে 7600 টাকা। তো আপনারা 1000 টাকা কমে পেয়ে যাচ্ছেন মাত্র 6600 টাকায়। যারা চাচ্ছেন এই অফারটি নিতে তারা কিন্তু আজই শোরুমে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই অফারটি থাকছে 10 তারিখ 7 মাস 2025 পর্যন্ত। তো যারা চাচ্ছেন খুব দ্রুত এই অফারটি লুফে নিতে পারেন।